ভরতপুরের ব্লকের বন্যা কবলিত এলাকায় মন্ত্রী সুজিত বোসের ত্রাণ বিতরণ। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর 1 নম্বর ব্লকের 8টি গ্রাম পঞ্চায়েতের বহু এলাকায় চাষের জমি ক্ষতিগ্রস্ত। আকাশে মুষলধারে বৃষ্টি এবং ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে এলাকায় চাষের রোয়ানো ধানের জমি নষ্ট হয়ে গেছে কয়েক হেক্টর। সে খবর প্রকাশ হতে না হতেই ভরতপুর 1 নম্বর ব্লকের গন্দুরিয়া অঞ্চলে ত্রাণ সামগ্রী নিয়ে উপস্থিত হলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সুজিত বোস। গন্ডুরিয়া অঞ্চলের ইব্রাহিমপুরে কয়েক দশ ক্ষতিগ্রস্ত পরিবারকে ত্রাণ তুলে দেন মাননীয় মন্ত্রী সুজিত বসু। অনুষ্ঠানের উপস্থিতি ছিলেন মাননীয় পশ্চিমবঙ্গ সরকার মন্ত্রী সুজিত বোস, মাননীয় সংখ্যালঘু সেলের চেয়ারম্যান মোশাররফ হোসেন, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার, তৃণমূল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম টারজেন, জেলা পরিষদ সদস্য বাবর আলী, ভরতপুর 1 নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি সালমা সুলতানা সহ একাধিক তৃণমূল।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে বিশেষ করে ভরতপুরের এই গ্রামে এসেছি আমি। এখানে আমার সাথে এখানকার বিধায়ক, কান্দির বিধায়ক ডেভিড আছে, মাইনরিটি কমিটির চেয়ারম্যান রাজ্যের মোশাররফ হোসেন আছেন এবং আরও নেতৃত্ব আমাদের মধ্যে আছে। মুখ্যমন্ত্রী গতকালই আমাকে ফোনে জানিয়েছিলেন এবং পরবর্তী সময় বলেছে, নির্দেশ দিয়েছিলেন যে ইমিডিয়েট বিশেষ করে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, ভরতপুর থেকে শুরু করে সুতি থেকে শুরু করে এমনকি শামশেরগঞ্জ, এই জায়গাগুলো এবং মালদার কিছু রতুয়া এবং মানিকচক, এই জায়গাগুলো তুমি একবার ভিজিট করে এসো এবং সাথে করে
তিলিপাড়া হয়ে যে জল এবং আকাশের উপরের যে জল, আমাদের এই এলাকা, এই ইব্রাহিমপুর, ছত্রপুর, চাকনি, একদম কল্লা, এই এলাকাটা হচ্ছে সবচেয়ে বন্যা পীড়িত এলাকার মধ্যে অন্যতম। কিন্তু আমাদের কাছে আনন্দের বিষয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাঁদি মাস্টার প্ল্যানের মধ্য দিয়ে এই কাঁদি মহকুমার বন্যা নিয়ন্ত্রণ প্রতিরোধের ক্ষেত্রে সফল হয়েছে, যার ফলস্বরূপ যে আমরা বিগত কয়েক বছর ধরে কাঁদি মহকুমার মানুষ, ভরতপুরের মানুষ, এই জজানের মানুষ, ইব্রাহিমপুরের মানুষ, আমরা বন্যার হাত থেকে রেহাই পেয়েছি। কিন্তু অতি বর্ষণ এবং কিছু ওভারফ্লোর জন্য আমাদের এই
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আত্মমানব সেবী নেত্রী, শুধু তৃণমূল কংগ্রেস রাজনীতি করেন না, আত্মমানব সেবায় থাকে। উনি আমাদের মাননীয় মন্ত্রী, সিনিয়র মন্ত্রী, দলের আমাদের অত্যন্ত সফল রাজনৈতিক ব্যক্তিত্ব সুজিত বসু। ওনাকে উনি নিজে বলেছেন মুর্শিদাবাদ মালদার এলাকাগুলোতে ভিজিট করে বন্যা সম্পর্কিত রিপোর্ট দেওয়া ও মানুষের ত্রাণ সামগ্রী মানুষের হাতে মুখ্যমন্ত্রী দেওয়া উপহার তুলে দেওয়া। তাই উনি এসেছেন, উনি আমাকেও মুখ্যমন্ত্রী ওনার সঙ্গে থাকতে বলেছেন, আমি ওনার প্রতিনিধি হয়ে আছি। ডেভিড দেওয়া আছে জেলা সভাপতি।
ময়ূরাক্ষী এবং কুই নদীর, দুই নদীর মাঝখানে আমাদের গ্রামটা নদীর মানে বন্যায় প্লাবিত হয়েছে। হ্যাঁ, তাই আমাদের কিছু ত্রাণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছু দিয়েছেন।
তাই আমরা আজকে কিছু পেলাম।
নিলেন আজকে ত্রাণ? কে দিল? কে দিল?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিল।
হ্যাঁ।
সুজিত বসু।
দাদা, আজকে আপনাদের এই যে এখানে কি দেওয়া হলো?
এখানে দেওয়া হলো মুড়ি।
কেন কেন কেন?
এই বন্যার জন্য, বন্যার জন্য।
আপনাদের এখানে বন্যা এসছে, তাই তো?
হ্যাঁ।
এই বন্যার জন্য কে দিল আপনাদেরকে এই ত্রাণ?
এটা মুখ্যমন্ত্রী দিল।
মুখ্যমন্ত্রী। আচ্ছা, কতজনকে দিল বলতে পারবেন?
এটা মোটামুটি 200 জনকে দেওয়া হলো।
200 জনকে। এই বন্যাটা কবে এসছে জলটা?
আজ 4 দিন হয়েছে।
আপনার বাস করছেন কোথায়?
ইব্রাহিমপুরে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।